আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে একটু আলাপ করব সেটি হলো বর্তমান এই প্রযুক্তির যুগ, যেখানে অনেক ইলেকট্রনিক ডিভাইস আমাদের হাতের নাগালে, হাটে বাজারে, দোকানে, পরিবারে, সর্বত্র আমরা সেই ইলেকট্রনিক ডিভাইস দেখতে পাচ্ছি। এটার ভালো দিক অবশ্যই আছে, কিন্তু কতজন আমরা সেটাকে ভালো মতো ব্যবহার করতে পারছি? ভালো মতো যদি ব্যবহার না করি তাহলে কিন্তু এটা ক্ষতি করতে পারে। যেমন ধরুন একটা উদাহরণ যদি বলি, একটা ছুরি যদি আপনি বাবুর্চির কাছে দেন, সে সবজি কাটবে, মাছ কাটবে, রান্নার জন্য প্রস্তুত করবে। আবার একটা ছুরি হাসপাতালে ডাক্তার, সার্জেন্ট, তিনি অপারেশন করেন, অর্থাৎ জীবন রক্ষা করেন, মানুষকে বাঁচিয়ে দেন। আবার একই ছুরি আপনি যদি একজন দুষ্ট লোকের হাতে যায়, মাস্তানের কাছে, ডাকাতের কাছে যায়, তখন সে জীবন রক্ষা করে না, জীবন শেষ করে দেয়, নষ্ট করে দেয়। এখন কি বলবেন, এটা কি ছুরির দোষ নাকি যে ছুরিটা ব্যবহার করছে? ভালো কাজে ব্যবহারের উদ্দেশ্যেই সেটা তৈরি করা। তাহলে একইভাবে এই যে মিডিয়া এখন আছে, ইলেকট্রনিক্স, মোবাইল ফোন, টেলিভিশন, যা কিছু আছে, আমরা কিভাবে সেটা ব্যবহার করছি, আমরা কি দেখছি? যদি ভালো মতো ব্যবহার করতে শিখি, এখান থেকে আমরা জীবনের জন্য শিক্ষা নেব, ভালো কিছু শিখব। কিন্তু যদি আমরা সেটাকে ভালো মতো ভালো কাজে ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের জীবনে ভালোর চেয়ে কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় দেখা যায় কোনো কোনো পরিবারে এই ছোট ছোট শিশুরা, ছোট্ট শিশু 1 বছর কথা বলতে পারে একটু একটু, 2 বছর, অনেক সময় দেখা যায় যে মোবাইল ছাড়া যেন তারা কিছু খেতে চায় না। সেই জন্যে অনেক সময় অনেক মা চিন্তা না করে ওই মোবাইল ফোন দিয়ে রাখে। অনেকে মোবাইল দেখে দেখে ভাত খাচ্ছে, খাবার খাচ্ছে, এটা তো কোনো কাজে লাগবে না। কারণ ছোট শিশুর সুন্দর মন এটা বিচ্ছিন্ন হয়ে গেল। একবার খায়, একবার সে মোবাইলের দিকে তাকায়, সেই জন্য তার খাবার কাজে লাগে না। তাছাড়া সে কোনটা করবে, একটা অস্থিরতা কিন্তু আমরা তার ভিতরে বুঝে না বুঝে, জেনে না জেনে প্রবেশ করিয়ে দিচ্ছি। পরে আমরা কি করি, আমরা বলি আমার ছেলে অস্থির, আমার মেয়ে কথা শোনে না। কিন্তু এর জন্য তো পিতামাতাকেই প্রথম চিন্তা করতে হবে যে আপনি কিভাবে আপনার শিশুকে গঠন দিচ্ছেন। চাইলেই সব দিতে হবে না তো, যেটা ভালো, যেটা তাদের মঙ্গল করবে, কল্যাণ করবে, সেটা আপনি দিন।
আপনি নিজের চিন্তা করছেন, কিন্তু শিশুর যে ক্ষতি হবে, শিশু যে জানবে না, তখন এই মোবাইল ওই যেমন ডাকাতের কাছে, মাস্তানের কাছে গেলে ছুরি মানুষ খুন করে ফেলে, একইভাবে এই মোবাইল ফোন কিন্তু ভালো মতো ব্যবহার না করলে ছেলেমেয়ের অস্থির হচ্ছে, পরে পড়াশোনায় মন দেয় না, এক জায়গায় থাকতে পারে না, অধৈর্য হয়ে যায়, কান্নাকাটি করে, অর্থাৎ জীবনটা যেন গঠন না হয়ে নষ্টের দিকে চলে যাচ্ছে। তাই এই বিষয়ে পিতামাতাদের, অভিভাবকদের, গুরুজনদের সচেতন হতে হবে। বিশেষ করে যারা বেশি মোবাইল ব্যবহার করছেন বাসাতে, যারা কারণে অকারণে সবসময় ফেসবুক, অন্যান্য কিছু নিয়ে ব্যস্ত, টেলিভিশন নিয়ে ব্যস্ত, একটু থামুন, একটু চিন্তা করুন নিজের কথা, গোটা পরিবার, পিতা মাতা, সন্তান, গুরুজন সবাইকে নিয়ে একটু বসুন, একটু নীরব থাকুন, একটু সুন্দর আলাপ করুন এবং এর মধ্যে পরস্পরের কথা শুনলে আমাদের ধৈর্য বাড়ে, আমাদের হৃদয়ে ভালোবাসার সৃষ্টি হয়, পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভক্তি জেগে ওঠে। আর সেটাই তো আমাদের জীবনকে, আমাদের পরিবারকে সুন্দর করে দেয়। আসুন না, হতাশ না হয়ে অন্তরে আশা নিয়ে, হৃদয়ে ভালোবাসা নিয়ে পরস্পরকে আমরা গ্রহণ করি, পরস্পরকে আমরা শ্রদ্ধা করি, পরস্পরের কথা আমরা শ্রবণ করি, শুনি এবং গুরুজনদেরকে ছোটরা মানি, যেন ভালো থেকে ভালোর সৃষ্টি হতে পারে, পরিবার হয়ে ওঠে সুন্দর একটা পরিবেশ। সেই পরিবেশে থাকতে যেন আমাদের ভালো লাগে, বড়ই ভালো লাগে। সেই পরিবেশ আপনার পরিবারের সবাইকেই গড়ে তুলতে হবে। এটা বাইরে থেকে কেনা যাবে না, এটা কোথাও বিক্রি হয় না। তাহলে আপনার জীবন শান্তিপূর্ণ হবে না অশান্তিপূর্ণ হবে? আপনার জীবনে কি স্থিরতা আসবে না অস্থিরতা আসবে? এই বেশিরভাগ কিন্তু পরিবারে যারা আছে তাদের উপর নির্ভর করে। আমরা যেন সেই বিষয়ে চিন্তা করি আর চেষ্টা করি।